হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক, আজকে আমি চলে আসছি আপনাদের সকলের পরিচিত মুখ, আপনার আমার বিশ্বস্ত খামারি এবং এই গ্রিবাস হাই ফ্লেয়ার জগতের যত কবুতর আছে সব কবুতর নিয়ে এই ভদ্রলোক কাজ করে দীর্ঘদিন যাবৎ এবং এই কবুতরের সাথে তার একটা গভীর সম্পর্ক সম্পর্কিত। তো আজকে আমি তার পুরো লফটটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, এরপরে তার সাথে কথা বলবো, এরপরে একে করে তার সমস্ত কবুতর দেখবো এবং দাম জানবো। তো যাই হোক, আমরা এখন কথা বলি আমরা এই খামারের ওনার মোহাম্মদ আরাফাত ভাইয়ের সাথে, মোহাম্মদ রিফাত ভাইয়ের সাথে।
রিফাত।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনার কাছে তো চলে আসলাম আজকে ঘুরতে ঘুরতে আপনার এই হাই ফ্লেয়ার জগতের কিছু কবুতর আমার চ্যানেলে দেখানোর জন্য।
জি জি
আমার কিছু দর্শক হাই ফ্লেয়ার চাচ্ছিল, তো তাদের কথা চিন্তা করে আপনার কাছে চলে আসা।
জি
তো ভাই চলে আসছি, একটু কষ্ট হলো খুব সকালে সকালে।
জি।
তো আজকে কত পেয়ার কবুতর আছে এবং কি কি জাতের কবুতর আছে যদি একটু বলতেন।
আজকে মোটামুটি গিরিবাজ কালারিং ফেন্সি সব কবুতরই মিলে ঝিলে থাকবে। তো আশা করি টানাটানি করবেন না দর্শকরা, যেহেতু গিরিবাজ পাগল আছেন, আজকে একদম মাগনা দামে দিব, খালি ভিডিওটা দেখতে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ভাই এই কবুতরের জগতে আপনি কতদিন যাবত আছেন? এই
আমি ভাই ছোট থেকে কবুতর দেখতে দেখতে বড় হয়েছি, এই পর্যন্ত যারা কবুতর পালে তারা জানে বিশ ত্রিশ বারের উপরে কবুতর পালা ধরছি আর ছাড়ছি।
যাক দর্শক কথা আর বলবো না বেশি, কারণ উনি আসলে এটাকে শুধু বিজনেস আকারে না, এটাকে ওনার ভালোবাসার থেকে শুরু করে।
তো অবশেষে এটার একটা বিজনেস নিয়ে নিলাম। এটা আমার ভালোবাসায় মেইনলি এক বছর ধরে জাস্ট বিজনেস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর আগে কখনো কোনোদিন ইউটিউবে ভিডিও দেয় নাই, অনলাইনে কখনো কোনো প্রচারণা করে নাই।
জি
উনি শখ থেকে পালতো, শখ থেকে দুই এক জোড়া কেউ কিনলে কি বিক্রি করতো, এছাড়া ওনার কাছে কখনো কেউ কবুতর ক্রয় বিক্রয় করতে পারে নাই।
হ্যাঁ জি হুম
তো আমি অনেক রিকোয়েস্ট করে ভাইকে আমার কাছে হাজির করলাম যে ভাই আমার দর্শকের জন্য আপনি কিছু উপদেশমূলক কথা বলেন।
জি
তো ভাই আজকে যে কবুতরগুলো দেখাবো দামটা দিবেন কেমন একটু বলে দেন, আর আমার নতুন চ্যানেল উপলক্ষে দর্শককে কি বলবেন একটু বলে দেন।
একদম স্বল্প মূল্যে, না নিলেই মিস হবে। আমার ঠিকানা হলো গা ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ, আইখা হাসনাবাদ।
জি
আর আমার phone number zero one nine five six zero five triple three zero.
জি, তো এই নাম্বারে নগদ, বিকাশ, রকেট, হোয়াটসঅ্যাপ সব আছে।
Nagad বিকাশ সবই আছে, এমনকি এইটাই হোয়াটসঅ্যাপ ইমো।
সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল?
অবশ্যই যারা
কতটুকু সময়ের ভিতর ডেলিভারি হবে?
সময় বলতে আপনারা যেদিন টাকা পাঠাবেন তারপরের দিন ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমি আর একটা কথা বলে দেই, আমি ব্যক্তিগতভাবে আরাফাতকে আমি চিনি, যে কয়েকদিন আমার সাথে পরিচিত, একটা ভালো পরিচ্ছন্ন এবং স্বচ্ছ মানুষ।
হ্যাঁ
যদি কখনো তার সাথে লেনদেনে, বিশেষ করে আমার চ্যানেলের থেকে কোনো কবুতর নিয়ে কোনো রকমের ঝামেলা হয়, তার সম্পূর্ণ দায়ভার আমি গ্রহণ করব।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কে কি করছে না করছে আমি জানি না, আমি গ্রহণ করব।
হ্যাঁ,
তো আজকে আর কথা বাড়াবো না। যদি কারো ভালো লাগে আজকের এই ভিডিওর কবুতরগুলো অবশ্যই ক্রয় করবেন। আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করে দিন।
যারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আমি আরাফাতকে বলে যাচ্ছি এক জোড়া কবুতর, এক জোড়া কবুতর একদম ফ্রি দেওয়া হবে, মাংনা।
প্রত্যেক সপ্তাহে এরকম একটা ভিডিও চাইলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
ভালো ভালো কমেন্ট যারা করবেন তাদের ক্ষেত্রে আমি আরাফাতের কাছ থেকে চাইয়ে নিব এবং সেই কবুতরটা দেখাইও দিব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাদের ওকে ওকে।
তাহলে চলো আরাফাত ভাই, আমরা একটু কবুতরগুলো দেখাই।
জি জি অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নাম নিয়ে। তো ভাই শুরুতে আমরা এক জোড়া কবুতর দেখছি, কবুতরটার নাম কি ভাই?
সবুজ গোলা সিলভার প্যাটার্নের এক বানের কবুতর,
আচ্ছা, সবুজ গল্লা সিলভার প্যাটার্নের এক বানের কবুতর।
এক বানের কবুতর, জুপ্পা মোজাওয়ালা।
তো এই কবুতরটার দাম কত চাচ্ছেন?
ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা কবুতর, একদম একটা রানিং পেয়ার। আর এগুলো চাইলে কিন্তু হাই ফ্লাইং করতে পারবে, এগুলোর চোখ টোক দেখলেই বুঝতে পারবে।
জি
তো নিয়মিত বাজার অনুযায়ী হাজার বারোশো টাকা নর্মালি দাম আছে।
জি
যেহেতু আপনার চ্যানেলটা নতুন, আমারও আজকে প্রথম ভিডিও এই চ্যানেলে, সেই ক্ষেত্রে মাত্র ছয়শো টাকায় নিবে।
জি জি। দর্শক আমি আর কথা বাড়াবো না,
আপনি বলছেন এক জোড়া ফিরিয়ে দিতে, আমি আজকে সব কবুতরই ফ্রির দামে দিব ইনশাল্লাহ, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। আমি আর বেশি কথা বলবো না, এই কবুতর ছয়শো টাকা অসম্ভব, ইম্পসিবল। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুব দ্রুত সময়ের ভিতর খুব সংক্ষেপে ক্রয় করে নেবেন। ভাই এখানে আরও এক জোড়া কবুতর দেখতেছি ভাই, এটা কি কবুতর?
ভাই এটা পুরান জাতের সবুজ গলা কবুতর,
পুরান জাতের সবুজ গলা কবুতর।
ভাইব্রেশন আছে কবুতরগুলো,
দেখেন চোখগুলা দেখেন, দুইটা চোখ আমি একটু সুন্দর করে দেখেন।
বিন্দা থাকবো ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো তো হাই ফ্লায়ার কবুতর, উড়ানোর জন্য বেস্ট,
হ্যাঁ জি ভাই, আকাশে বিন্দা থাকবো, পিনে গাইতে থাকবো।
আকাশে বিন্দা থাকবো। তো যাই হোক ভাই, এই পেয়ারটা কত চাচ্ছেন আমার দর্শকের জন্য?
ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করা, ঠিক আছে?
জি
তো আমার কোনো ভাই বন্ধু নিলে মাত্র ছয়শো টাকা
একদম ভাই একটু কমায় দেন।
একদম। ভাই ছয়শো টাকার নিচে এই একটা নরের দামই আছে ছয়শো টাকা, এগুলো
যাই হোক, এই আমি মুখ দিয়ে বলছি, একটু কমায় দেন,
পাঁচশো আশি টাকা আজকের জন্য।
পাঁচশো পঞ্চাশ টাকা করে দেন।
ভাই পারা যায় না বুঝছেন, এগুলো একটা লাভ হয় না, কিনা দামও আসে না।
যাই হোক দর্শক, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আজকে সব লজে দিব, পাঁচশো পঞ্চাশ।
ঠিক আছে,
ও ভাই, এটা একেবারে মাখন ভাই, এটা কি ভাই?
একদম বেড়াইতেছে
এটা
এটা হলো পুরান জাতের সাপচিলা কবুতর বা বাগাও বলতে পারেন।
সাপচিলা বাঘা যেটাই বলেন আর কি, যারা চেনেন তারা আমার চাইতে ভালো চিনবেন, আমি খুব বেশি চিনি না, তবে আমি যতটুকু বলতে পারি সুস্থ সবল আছে এবং গুড কোয়ালিটি আছে, কারণ আমি হাই ফ্লায়ার সম্পর্কে অনভিজ্ঞ।
জি জি, একদম বিগ সাইজের,
হ্যাঁ, এরা হচ্ছে মাস্টার। তো মাস্টার সাহেব আপনি একটু বলে দেন আমার দর্শকের জন্য এই পেয়ারটা কয় টাকা হলে দিতে পারবেন?
কোনো দামাদামি নেই, মাত্র ছয়শো টাকা।
দর্শক এরপর আর কি দামাদামি করবেন? সাপচিলা এক পিস কিনছিলাম আমি একদিন এক হাজার টাকা দিয়ে।
এই কেজি হিসাবে কিনতে গেল ছয়শো টাকা লাগবে। ওই যে কবুতর গুলা জি, বিগ সাইজের।
যাই হোক, মাত্র ছয়শো টাকা। শুধু আজকে যে কেন উনি এটা করতেছে সেটা আমি নিজেও বুঝতে পারছি, শুধু এই চ্যানেলটা উপলক্ষে। অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
জি ও
নেক্সট টাইম আরও কম দামে দিতে পারবো ইনশাল্লাহ। ও রিফাত ভাই, এ কি ভাই,
জি বড় ভাই, লাল চিলা।
লাল চিলা, অরেঞ্জ চিলা।
হ্যাঁ, অরেঞ্জ চিলাই।
হুম, এ ভাই এক সময় এটার অনেক কদর ছিল রে ভাই।
জি ভাই।
তো ভাই এই অরেঞ্জ চিলাটা আজকে কয় টাকা চাচ্ছেন আপনি?
ভাই এক সময় করলাম সত্তর হাজার টাকা বেচছে, আজকে ওইটা কমু না, আজকে সাতশো টাকা দিব, শূন্য দুইটা বাদ দিয়ে দেবো।
হ্যাঁ বললাম তো ভাই, এটা বিশাল কদর, মাত্র সাতশো। ভাই আর একটু কমায় দেন,
ভাই চিলা কবুতর সাতশো টাকা নিছি, পানির চেয়েও কম দামে দিছি।
দশ টাকা বিশ টাকা কমাইলেও কমাইতে হবে ভাই, মুখ দিয়ে বলছি না।
কমাইতে হইব যান, আপনার রিকোয়েস্ট ছয়শো পঞ্চাশ টাকা।
যাক দর্শক দেখেন কি করি আপনাদের জন্য, ছয়শো পঞ্চাশ টাকা একদম এক রেট, কোনো কথা বলা যাবে না, শুধু নিবেন,
ফোন দিবেন, স্ক্রিনশট পাঠাবেন, কবুতর লয়ে যাবেন।
টাকা দিবেন আর কবুতর লয়ে নেবেন।
জি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে ডেলিভার ডেলিভারি পসিবল। ও রিফাত ভাই, এটা আবার কি ভাই,
জি ভাইয়া, এইটা আবার যাক চুইঠাল, ময়না যাক, তাও চুইঠাল, আবার ডিম বাচ্চা করা কবুতর।
ময়না ঝাঁক না, তা আবার চুইঠাল। ও মাই গড, দেখেন দর্শক। ওকে ওকে, এটার বলা লাগে না, দেখলেই তাই বোঝা যাচ্ছে।
জি
দেখেন কবুতর দুইটা। তো ভাই এই কবুতর দুইটা আমার দর্শকের জন্য কয় টাকা চাচ্ছেন
দাম চাইলে তো বারোশো পনেরোশো কম, একদম সাতশো।
ভাই? চাওয়া চাই বাদ, এটা এটা চাওয়া চাইয়ের চ্যানেল না, এই চ্যানেলে কোনো চাওয়া চাই হবে না, একেবারে সদাই বিদায় খেলা হবে।
জি জি, শুধু সদাই বিদায় খেলা হবে।
তাহলে কত বলছেন?
জি, মাত্র সাতশো টাকা।
একদম সাতশো টাকা।
এইটাও ছয়শো পঞ্চাশ টাকা।
যাক এটাও ছয়শো পঞ্চাশ টাকা। আমার আর কিছু বলা লাগে নাই, আপনাদেরকে অটো বলে দিচ্ছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টাকা ঢুকাবেন আর মাল নেবেন। হাই রে হাই, আল্লাহ গো, আল্লাহ মাবুদ, কি কালার, এবার কি কবুতর,
এটা সিলভার দোপাস আর সিলভার গররা।
সিলভার গররা।
জি জি
ভাই নাম শুনলে মনে হয় যে পাগল হয়ে যাবো, এগুলার জীবনও আমি নামও শুনি নাই। হ্যাঁ কবুতর পালি, কিন্তু ভাই আমি তো ভাই ফেন্সি জগতের লোক, আমি আসলে এগুলা সম্পর্কে আমার কোনো জ্ঞানই নাই।
জি জি জি,
তো আমার কিছু দর্শক বলছে দেখে আসছি, তো দর্শকের জন্য একটু ভাই একেবারে যে দামে বিক্রি করেন আর কি, আপনি সেই দামটা একটু বলে দেন ভাই।
দাম চাইলে বারোশো, একদম ছয়শো।
দাম চাইলে দর্শক বারোশো, একদম ছয়শো। কথা আমি বাড়াবো না, ভালো লাগলে বাড়া নিয়ে নেবেন।
একদম।
হ্যাঁ যার পছন্দ হবে সেই নেবেন, অত বেশি চাপা মারার কিছু নাই। তবে এই কবুতর যদি মনে করেন ওই গুল্লা গ্রামে, মানে আমার এলাকায় যে হাট আছে ওই হাটে যদি বিক্রি করি তাও মনে হয় আটশো টাকা বিক্রি করতে পারবো, এতটুকু বলতে পারলাম।
জি জি ভাই, যে দামে দিছি এখানে আর কিছু বলার নাই।
হ্যাঁ তো এরপরে আর কিছু আমি বলবো না ভাই, এই দামে কেনাও সম্ভব না। তো যদি ভালো লাগে অবশ্যই ছয়শো টাকা দিয়ে নিয়ে নেবেন। এ ভাই এটা কাপা কাপি করতেছে, এটা তো ফ্যান্সি ভাই, এটা মুখী ভাই, এটা আমি চিনি ভাই।
এ হ্যাঁ হ্যাঁ, এটা চিনেন চিনেন ভাই, একদম ডান্স করতেছে কি দেখছেন ভাই?
হ্যাঁ ভাই এটা চিনি, এটার কোয়ালিটিও আমি বুঝছি ভাই। হ্যাঁ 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 এটাও হ্যাঁ ভাই বলে দেন, বলে দেন ভাই, এটা ভাই যা আছে আছে আপনি বলে দেন ভাই, আমি জানি।
বিনা টিকেটে ডান্স দেখা দিতেছে ভাই। ভাই এটা তো অনেক চাহিদা, মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা, এটা এটা তো আমি বিক্রি করি এক হাজার টাকা, আপনি সাতশো টাকা বলতেছেন।
আপনার আমি সাতশো টাকা দিলাম, আপনার নতুন চ্যানেল আজকে দর্শকরা নিয়ে যাক খালি।
দর্শক কথা বেশি বাড়াবো না, শুধু বলবো আর দেখাবো।
আরো পঞ্চাশ টাকা কমাই দিলাম ভাই।
ছয়শো পঞ্চাশ
হ্যাঁ, এইবার দর্শকরা খুশি।
ভাই এরপরে আপনি কি দিবেন তো নাকি দিবেন না?
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে কিন্তু ভাই। ভাই অবশ্যই বিক্রির জন্য এক যত কবুতর আছে
যদি দর্শক আপনাদেরকে না দেয়, আমার চ্যানেল জীবনে কোনোদিন আর দেখবেন না, আমি গ্যারান্টি দিয়ে বললাম এটা আপনারা পাবেন।
অবশ্যই বিক্রির জন্য এগুলা।
তবে এই দামে কোথাও পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র ছয়শো টাকা।
আর প্রত্যেকটা কবুতর ফিট। ভাই আসলে দীর্ঘ এক বছর হইল পাঁচ তারিখ উপলক্ষে আর অনলাইনে, তো এই উপলক্ষে আমি দর্শক করে মাগনা দামে দিলাম।
জি যাক আলহামদুলিল্লাহ।
এক বছর লুটছি, এক মাস নাইলে ফ্রিতে দিলাম, এই তো।
দর্শক আমার চ্যানেলে ভাই ফিরিয়ে দিতে হবে, আমার দর্শককে ফিরিয়ে নিব।
অবশ্যই অবশ্যই।
তো দর্শক খুব দ্রুত, খুব দ্রুত, আমি বলছি খুব দ্রুত মালটা কালেকশন করে সংগ্রহ করে নিয়ে নেবেন। ভাই এখানে একজোড়া ভাই সিরাজি দেখতেছি ভাই, মাদিটা একটু কাটা ফাটা আছে, নটটা ফ্রেশ আছে, নটটা লাহোরি গেটাপের।
জি ভাইয়া, একদম ফুল ফ্রেশ
তো ভাই এই পেয়ারটা আমার দর্শকের জন্য কত চাচ্ছেন?
ভাই। এগুলো লাহোরি ব্লাড লাইনের কবুতর, কিন্তু মাঝে মধ্যে তো দুই একটা বাইরে মিস মার্ক।
যা হোক যা আছে আছে দেখা যাচ্ছে, অত চাপা পিঠায় কবুতর বেচা লাগবে না ভাই।
হ্যাঁ
একটু বলেন আপনি এটা আমার দর্শকের জন্য ভাই একটু কমাই দেন,
অবশ্যই অবশ্যই। মাত্র বারোশো টাকা মুরগির দামে দিলাম ভাই, একশো টাকা কমা দেবো ভাই।
একশো টাকা কমাই দেন ভাই, দেন
তাহলে ভাই চা খাওয়া হয়তো আজকে আপনার কিন্তু ভাই।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি তো ভাই চা খাওয়াবো ইনশাল্লাহ। আমি তো ভাই আর ওই টাকা নিয়ে ভিডিও করতে আসি না, আমি আসছি চা খাওয়াবো।
না না না, সেটাই একটা সম্পর্কের কারণে।
আমার দর্শককে যে কম দামে আপনি কবুতর দিচ্ছেন, এখানে তো আপনাকে আরো আমার পাঁচশো দিয়ে যেতে হবে।
জি জি,
হ্যাঁ মিয়া, এটা কেমন কথা বলেন?
আচ্ছা আচ্ছা, দর্শকদের দোয়া করতে বলবেন ইনশাল্লাহ ভাই, তাতেই চলবে
ইনশাল্লাহ অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকমের কম দামে কবুতর দেওয়া কিছু প্লেয়ার আপনাদের সামনে তুলে ধরতে পারি।
অবশ্যই।
মাত্র এগারোশো টাকা আমি বলে দিলাম, নিয়ে নেবেন।
মাত্র এগারোশো টাকা।
ও রিফাত ভাই, ভাই এ কি ভাই?
জি ভাইয়া, এই যে গোলা গোলা বোম্বাই গোলা।
আরে আমি আপনি তো নামই জানেন না ফেন্সি, এটা হলো গোলাপ জুটির সেই এক সময়ের হট আইটেম।
জি, হট আইটেম
বিশ হাজার বাইশ হাজার টাকার নিচে এর কাছে কোনো কথা ছিল না ভাই।
কথাই ছিল না আসলে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যেমন ওই যে ফেন্সি পাগল, আমরা আবার লগা গিরিবাজ পাগল, কালারিং পাগল।
ভাই একদম গোলাপ জুটির গোলাপ ঠোঁটের নিখুঁত, কোথাও কোনো মিসমার্ক নাই।
জি জি,
তো ভাই এই পেয়ারটা আমার দর্শকের জন্য কয় টাকা চাচ্ছেন আপনি?
একদম চোদ্দশো,
না ভাই এটা চোদ্দশো মার্কেটে নাই, এটার দাম আছে একদম বারোশো টাকা মার্কেটে।
আজকে লেগে এগারোশো টাকা।
দর্শক দিছে ভাই, একবারে শুয়াই দিছে, তো আর কথা বলবো না।
জি জি, নিয়ে যাবেন, শুধু নিয়ে যাবেন।
বিকাশ নাম্বারে শুধু টাকা ঢুকায় লয়ে নিবেন। ও রিফাত ভাই এ আবার কি গুল্লা?
জি বড় ভাই, এই যে গোল্লা। জি, দেশি গোল্লা।
কি গুল্লা? দেশি গুল্লা।
জি
দেশি গুল্লার কিন্তু দাম নাই ভাই।
ভাই, বিগ সাইজের এগুলা করলাম ডিম বাচ্চা করা। যারা গোল্লা, আপনারা তো ভাই ফেন্সি পালেন।
ভাই আমি বলি ভাই, যারা বাচ্চা খাওয়ার জন্য নিবেন তারা এর পাঁচ জোড়া কবুতর রাইখা দিবেন ভাই।
হুম, একদম
হাফ কেজি সাইজের বাচ্চা হবে, সুন্দর করে খাইতে পারবেন। মানে মিনিমাম বাচ্চা তো চারশো টাকা করে মার্কেটে কিনে নিতে হয়, অতএব এটা নিলে পরে আপনি সেই সেই জিনিসটার থেকে মুক্ত পাবেন।
কিনা নিতে হয়
তো ভাই এই মালটুক কত হইলে দেওয়া যাবে ভাই?
ছয়শো টাকা।
পঞ্চাশটা টাকা, পঞ্চাশটা টাকা কমায় দেন ভাই, দেন ভাই, দেন ভাই, পঞ্চাশটা টাকা কমায় দেন ভাই দর্শকের জন্য দেন।
গোল্লার দামও বারোশো টাকা আছে। যারা যা অনলাইন ঘাটে তারা জানে। আরো পার পঞ্চাশ টাকা কমাই দেবো, দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা।
দেন ভাই। দর্শক আমি কিন্তু আর কি করতেছি না, শুধু আপনাদের জন্যই। এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখবেন এবং এরকমের আপনাদের জন্য যত কমে ক্রয় করা সম্ভব আমি তত কমে ক্রয় করাই দিব ইনশাল্লাহ।
জি
হলিকোপার ফেন্সি আইটেম, হলিকোপার কালার কম্বিনেশন একদম এ গ্রেডের।
জি ভাইজান,
তো এই পেয়ারটা মোটামুটি আমার দেখা মতো একেবারে কোয়ালিটি ফুলই আছে। তো মাদিটার হালকা একটু মিসমার্ক আছে, তা নাহলে ফুল এ গ্রেডের ছিল।
জি জি জি
তো দর্শকের জন্য এই মালটুক কত চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা।
তো ভাই পনেরোশো টাকার মার্কেটে নাই না
মার্কেটে নাই কিন্তু ভাই এই অনুযায়ী আপনারা এগুলো অ্যাভেলেবেল না, সবসময় পাবেন ওভাবে।
ভাই, ভাই মার্কেটে যা আছে তাই দেন, কারণ আমি তো ভাই ওই অন্য অন্য ইউটিউবারের মতো দালালি করবো না। মাত্র এত কম মার্কেটে যা আছে তাই দিবেন, দর্শক নিতে পারবে।
হ্যাঁ মাত্র বারোশো টাকা।
দর্শক সলিড কথা বলবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কোনো খেসাখেচি চলবে না। যেটা দাম আছে সেটা বলে দিলাম, মাত্র বারোশো টাকা। এর কমে পাবেন না। এর কমে যদি কেউ পান তাহলে আমাকে জানায়েন বা আমাকে দিয়েন, আমি কিনে নিব, ঠিক আছে? এগুলো আমিও কিনি। তো আমি শুধু দেখাইতে আসছি, দালালি করতে আসি নাই। যদি ভালো লাগে অবশ্যই ক্রয় করবেন, কারণ ওই অন্য অন্য ইউটিউবাররা তো টাকা নেয়, তারা একটু দালালি করবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ
আমার কাছে ভাই দালালি মালালি নাই, কারণ আমার কাছে কোনো বিজনেস নাই। আমি কিছু কিছু ভালো মানুষের এই প্রতিবেদনগুলো তুলে ধরবো, যাদের ভালো লাগবে তারা নিয়ে নেবেন। মাত্র বারোশো টাকা।
অবশ্যই দেখে শুনে বুঝে নিবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ নগদ সব আছে, টাকা ঢুকে শুধু মালটা কালেকশন করবেন। ও রিফাত ভাই, এ আবার কি ভাই?
জি ভাইয়া, এই রাসগোল্লা ভাই
রাসগোল্লা ভাই, বর্তমান সময়ে কিন্তু ভাই নাম শুনছি, এটা কিন্তু হট আইটেম হয়ে গেছে।
একদম চাহিদা ফুল হয়েছে, সবাই কয় গোল্লার দাম নাই দাম নাই, আঙ্গ কাছে আহেন দেন কয় টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসগোল্লা দেন ভাই, দেন দেন, এটাও দেন ভাই, দেন।
এই যে বাচ্চা আমার তার
হ্যাঁ দেন, একেবারে ফুল ফুল ফ্যামিলি। হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্যামিলি প্যাকেজটা ভাই আমার এই আজকে যারা আছে দর্শক এদের জন্য কত হলে দেওয়া যাবে?
ফুল ফ্যামিলি প্যাকেজ ভাই, জোড়াটা নিব পঁচিশশো টাকা একদম, বাচ্চাগুলোর সাথে নিব ফ্রি, নতুন চলে না পুরো।
ও মাই গড, এর এক জোড়াই উন্ডা বিক্রি করে চার হাজার করে বলে। তো আজকে দেখেন দালালি না করলে কি হয়, দালালি করলে কই তো উরে বাবা এত এত কম দাম, না এটাই বেশি দাম, পঁচিশশো টাকা মানে অনেক টাকা।
হ্যাঁ অনেক টাকা,
সাথে এক জোড়া বাচ্চাও ফ্রি নিয়ে দিলাম। ভালো লাগলে ভালো লাগলে মিস করেন না, আর ভালো না লাগলে নিয়েন না, কথা হলো পরিষ্কার।
দুইটা বাচ্চা ভাইয়া।
ও বড় ভাই, আরে না ছোট ভাই, চাপা মারা যাবে না।
জি বড় ভাই,
তো ভাই এটা কি আবার?
হ্যাঁ এইটা দিলাম সবজি করলা।
তো যাক ভাই, আপনারা মাইন্ড করেন না, আমি আসলে এই কবুতরগুলো চিনি না, যার কারণে আমার নামটা জেনে নিতে হচ্ছে। যেটা আমি চিনি সেটা তার কাছ থেকে আমি জানতেছি না।
জি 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 একবারে মাত্র আটশো টাকা।
তো এই গররাটা একদম একবারে কোনো কথা বলার অপশন নাই।
কোন কালা করলার চেয়ে কম দামে দিলাম সবজি করলা,
যাও দর্শক, আপনারা আরও দুই চার পাঁচটা ভিডিও দেখবেন, যদি এর থেকে বেশি দাম বা এর থেকে কম দাম কেউ দিয়ে থাকে তাহলে এটা নেবেন না। যদি এই দামে যদি মানে রিজনেবল হয়ে থাকে তাহলে অবশ্যই নিয়ে নেবেন, আমি দাবিদার।
এর থেকে কম দামে কোনো জায়গায় খুঁজেও পাইব না।
ইনশাল্লাহ। এখানে এক জোড়া রাজশাহী গ্রিবাস হাতবাজি, ঠিক আছে?
জি জি, তুরিবাজি না, একটা আছে তুরিবাজ, একটা হচ্ছে হাত, হ্যাঁ এটা হলো হাত বাজ।
এটা তুড়িবাজ না, এটা হলো হাতবাজি। এটা উপরে উঠবে, আট দশ ফিট উঠার পরের থেকে আবার ডিগবাজি খেতে খেতে নামবে, এটাই তো বিশেষত্ব।
হ্যাঁ জি জি জি
তো ভাই এই কবুতরটা আমার দর্শকের জন্য কত হলে দিতে পারবা?
ভাই, এগুলা কিন্তু রাজশাহী কবুতর, রাজশাহীতে চার পাঁচ হাজার টাকা চাহিদা।
জি, আমার আমার রাজশাহী তো না, আমি তো ঢাকায়।
আজকের লেগা মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা। আর ভাই আইসে কার কাছে দেখতে হবো না, রিফাত ভাইয়ের কোম্পানির কাছে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, কত হলে ভাই? ভাই ব্যবসা কত হলে এটা কত ভাই, একটু কমাই দাও।
একটু কমাই দেবো দুই জোড়া নিলে।
এজোড়া আবার কি সবজি?
এটা হলো রাজশাহী সবজি, এটা ডিগবাজি করা কবুতর।
এটা সবজি না ভাই?
জি ভাই,
তো ভাইজান এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলে একদম মাত্র পনেরোশো টাকা,
দুই পেয়ার একসাথে নিলে কত হবে?
পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা হয় আজকের লেখা পঁয়ত্রিশশো।
কোন ভাই দুই জোড়া কবুতর দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, দেন ভাই।
আরো দিব দুইশো ডিসকাউন্ট, বত্রিশশো করে দিলাম।
যান দর্শক খুশি হয়েছেন আপনারা?
খুশি? খালি নিবেন এখন।
আচ্ছা আচ্ছা, যাক আমি মানে একটু চেষ্টা চালাচ্ছি আপনাদের পক্ষে, বাদ বাকিটুকু আপনারাই ভালো জানেন। যদি আপনাদের পক্ষে হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর পক্ষে না হলে বলবেন যে ভাই আপনার এই ভিডিও আর করার দরকার নাই, ইনশাল্লাহ আর করবো না। এ ভাই এটা আবার কি মাল ভাই?
পাকিস্তানি কইতো ভাই, আসলে আমার কাছে আসবেন মানে
তো ভাই এটা কি ভাই?
ভাই আমার কাছে, আমার কাছে আইবেন কালারিং গিরিবাজ, পাকিস্তানি ফেন্সি, রাজশাহী, রাসগোল্লা সব পাইবেন।
হ্যাঁ এক জোড়া কবুতর। উনাকে ভাই ভাই আপনাদেরকে বলি, উনাকে রিকোয়েস্ট করতে করতে যে ভাই একটু দামি কবুতর কিছুটা একটু বের করে দেখান ভাই, উনি দেখাচ্ছে না।
না, নতুন চ্যানেল তো, যার কারণে হাই রেটের কবুতরগুলা দিতে চাইতেছিলাম না।
হ্যাঁ উনি মনে করতেছে যে আমার দর্শক কবুতর কিনবে না, ওনার ধারণা। তো দর্শক ওনার ধারণার সাথে যদি আপনাদের ধারণাও মিলে যায় বা ওনার কার্যক্রম মিলে যায় তাহলে পরে আমার আর ভিডিও করার প্রয়োজন হবে না। দর্শক আমাকে নিরাশ করবেন না, ওনার কাছ থেকে আপনারা দুই চার পাঁচ জোড়া কবুতর ক্রয় করলেও করবেন, যাহাতে আমি বলতে পারি যে না আমার দর্শক আছে, আমার ফেজে আমার ভালোবাসার কিছু মানুষ আছে।
জি জি অবশ্যই,
তো এটা একদম এ গ্রেডের একটা মাল, এই মালটা সম্পর্কে আমার ধারণা আছে। তো এই মালটা
একদম ফুল সাবপিটের কবুতর, আবার নিউ অ্যাডাল্ট বলতে দ্বিতীয় দশক চলতেছে, ঠিক আছে ভাই?
এই মালটা কত
একদম দামাদামি করলে সাত হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার।
দর্শক? এগুলো এরকমই মার্কেটে আছে, হয়তো দুই চার পাঁচশো টাকা আপ ডাউন, ভালো লাগলে নিয়ে নেবেন। ভাই এক জোড়া থার্টি ফাইভ মনে হয়, হ্যাঁ নিখুঁত আইটেমের এক জোড়া থার্টি ফাইভ দেখতেছি।
জি ভাই,
তো ভাই এই থার্টি ফাইভ জোড়া আমার এই ভাই এটা ভাই দেখা যাচ্ছে ভাই কত?
ভাই দাঁড়ানোর স্টার্টিংটা দেখেন না, থার্টি ফাইভ কবুতর একদম চার হাজার টাকা
না ভাই এটা চার হাজার টাকা যাবে না।
ভাই। কোয়ালিটি দেখতে হবো কবুতর কিন্তু কোনোটা দুইশো টাকাও বিক্রি হয়, আবার কোনোটা বিশ হাজার টাকাও বইলা পাই না।
দেখছি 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 দর্শকের জন্য কত এটা বলে দেন।
আজকে আপনার দর্শকরা যেহেতু নতুন, আরো দুইশো কম, আটত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো করেন।
পঁয়ত্রিশশো করতে কন, যান চৌত্রিশশো করে দিলাম।
হুম ঠিক আছে, ওকে। ভাই এটা কি ভাই?
ভাই এটা তো মিলিটারি।
ভাই একটু এদিকে আসেন তো ভাই। মিলিটারি কবুতরের ভাই একসময় অনেক ডিমান্ড ছিল। একদিন এক জোড়া কবুতর দেখতে যে ফিরে আসছিলাম, টাকার অভাবে কিনতে পাই না।
জি
একটু চোখ দুটো ধরে দেখাই দেয় আর কি পাবলিকরে যে এইটাকে মিলিটারি বলে।
জি,
তো একটু দেখান।
এই যে শরীরের দেখেন চাপড়ার কোয়ালিটি।
হ্যাঁ ওটা তো দেখছি, আপনি একটু চোখটা দেখালেই বোঝা যাবো যে এটা কোন ধরনের মিলিটারি। দর্শক দেখেন, এই হলো মিলিটারি।
জি,
হ্যাঁ একটু নটটাও ধরেন। মিলিটারি কবুতর কিন্তু মার্কেটে এখনো অনেক ভালো ভালো ব্লাড লাইনের।
বড় কমার বিগ সাইজের দেখেন ভাই,
এবং হ্যাঁ দেখেন একটু আমি চোখ দুটো ধরে দেখাই, এবং যদি দেখছেন তো এই মিলিটারি জোড়া ভাই দর্শকের জন্য কত রাখছে চাচ্ছেন?
মাথাটা কি দেখেন। জি ভাইজান, মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো।
পঁচিশ হাজার ওর কই নেই।
ভাই আমি ভাই মাত্র করার কারণ কি, এখানে একটু দালালি হয়ে গেছে মনে হয়। আমি একদিন কিনতে গেছিলাম ভাই মিরপুরে এক ভদ্রলোকের কাছে, আমার কাছে ভাই পঁচিশ হাজার টাকা দাম চাইছিল বাচ্চা।
জি, বাচ্চা আর
হ্যাঁ সেটা খুব বেশি দিন না, মাত্র দুই বছর আগের কথা।
দুই বছর আগে
আর আজকে সেই কবুতরের দাম শুনলাম পঁচিশশো।
রানিং কবুতর পঁচিশশো টাকা।
আমার কাছে কিন্তু নাই ভাই, আমি এটা কখনো কিনিও নাই, কোনোদিন বেশিও নাই, আর আমার খামারেও নাই। তো এই মিলিটারি ভাই আর একটু কমাই দেন, দেন জন আপনি দেন ভাই, আর একটু কমাই দেন তো,
তবে আমি একটা কথা কমু ভাই, না নিলেই মিস, না নিলেই মিস ভাই। আচ্ছা আরো আরো দুইশো কম, তেইশশো বাইশশো টাকা ভাই।
একবারে দুই হাজার মাইরে দেন তো সমান, দেন দুই হাজার।
যান ভাই, সব রিকোয়েস্ট রাখি একশো কমাই দিই, কিন্তু এটা দুইশো বেশি দিতে হবে। মিলিটারি কবুতর মাত্র বাইশশো টাকা।
দর্শক এর ভিতরে কিছু আছে মনে হয়, তাহলে এই দিয়ে নিতে পারেন আপনারা, সমস্যা নাই।
জি অবশ্যই, একটা দামে দুইটা দিলাম ভাই এই বাজারেও।
আলহামদুলিল্লাহ মিলিটারি বাইশশো টাকা নিতে পারেন ভাই। এটা কি ভাই?
এটা তো ভাই খানদানি কবুতর।
রাসগোল্লা। রাসগোল্লা না?
জি ভাইয়া,
তো ভাই এই রাসগোল্লা কবুতরগুলা বর্তমান মার্কেটে খুবই ভালো চলতেছে এবং দর্শক খুব খাচ্ছে আর কি, যতটুকু শুনতেছি।
জি জি, নীল সাদা রাসগোল্লা
হ্যাঁ তো ভাই এই রাসগোল্লাটা কত হলে দিতে পারবেন?
আমার ভাই বন্ধুরা নিব মাত্র পনেরোশো টাকা।
মাত্র
জি,
ভাই মাত্র পনেরোশো মানে মেলা হয়ে যায়, একটু কমান,
রাসগোল্লা কবুতর বলে আর এক হাজার টাকা দিয়ে দিলাম আজকে
আর কমান আপনি একটু। এ তো এইটাই গেল কাজের কথা বলছেন ভাই, এত কথা কয়ে লাভ আছে? মাত্র এক হাজার টাকা। দর্শক এইবার আসেন কাজে, আর আজকে দিছি আপনাদেরকে পরান বইরা নিতে পারবেন।
ভাই। ভিডিও জি বন্ধ করে দেন, আমার একটু দাম কমাইতে দিবেন না দর্শক বলে গা?
এরপর আছে দেন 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 নয়শো
আরো একশো কম, আটশো টাকা করে দিলাম, সোজা সাতটা দাম।
যান, পরান ভরছে আপনাদের, এরপর আর কিছু বলার নেই।
তবে ডেলিভারি চার্জটা করলাম আপনি নিজেরই বহন করতে হবে।
প্রত্যেক জোড়া কবুতরের ডেলিভারি চার্জ অবশ্যই।
ছয়শো টাকার জোড়া নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে অবশ্যই আপনার।
দর্শক আর কথা বাড়ানো যাবে না। টপ কোয়ালিটির ভিতরে এক জোড়া রামপুরি কবুতর আছে, কারণ এই কবুতরটা সম্পর্কে একটু হ্যাঁ অবশ্যই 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 চোখ মুখ যা আছে সবই দেখাই দিব।
ভাই তার চোখটি দেখা দেন না দর্শক, এরকম চোখের পারফেক্ট একটা জোড়া এটি পাকিস্তান গিয়ে আনতে দুই দুই চার মাস সময় লেগে যাবো।
দেখেন দেখেন কবুতর একবারে মাখরা চোখের কবুতর
তবে ভাই একটা কথা কমু পাকিস্তানি কবুতর যেহেতু আমার ভাই বন্ধুরা কিনে, অসাধু ওয়েবসাইট থেকে একটু দূরে থাকবো।
ভাই, হ্যাঁ
এখন কইলাম দশ টাকা পিস টেক বানান যায়, দশ টাকা পিস টেক বানান যায় ভাই, পাকিস্তানি টেক, দুবাইয়ের টেক,
ভাই, অসাধু ব্যবসায়ী না, আমি বলে দিচ্ছি ভাই, আমার আমি বলি আমি বলি ভাই, ট্যাক ম্যাক বড় কথা না, মেন কথা হচ্ছে লোকে দালালের চ্যানেল থেকে কবুতর কিনলে আপনারা প্রতারিত হবেন।
কোয়ালিটিটা বড় কথা। প্রতারিত হবেন অবশ্যই, অবশ্যই
যারা ভিডিও করে টাকার জন্য বয়ে থাকে, এই ধরনের দালালের কাছ থেকে কবুতর কিনলে আপনারা মাস্ট প্রতারিত হবেন, এতে কোনো সন্দেহ নয়।
অবশ্যই।
কারণ তারা খারাপ জিনিসও ভালো হিসাবে প্রচার করে দিয়ে যাবো তাদের টাকার জন্য।
তাদের তাদের প্রয়োজন টাকা, কবুতর কিভাবে সৌন্দর্য উঠবে।
হ্যাঁ, তাদের প্রয়োজন টাকা। অতএব আপনারা যারা কবুতর ক্রয় করবেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, দালাল থেকে দূরে সরে থাকুন, অন্ততপক্ষে ভালো কিছু পাবেন।
জি অবশ্যই ভাই, এখনো সতর্ক যদি না হন আর কবে হবে?
ভাইজান ডাইরেক্ট বলছি, এটা কত ভাই?
জি জি ভাই, এই জোড়াটার দাম চাইলে সাত হাজার, আবারও মাত্র চার হাজার টাকায়, পঁয়ত্রিশশো টাকায় দিলাম ভাই।
এর সাইডে ডাইরেক্ট কি বলবো না, আর একটু কমাইতে হবে ভাই, একদম তিন হাজার করে দেন,
ওরে বাবারে ভাই, এত কমে পারা যায় না ভাই।
দেন দেন ভাই দেন। আজকে আইস ভাই দেখছি অন্য মানুষ চার হাজার বেচুক আট হাজার বেচুক, এটা আমার দেখার বিষয় না, আমার তো জোর করতেছি।
ভাই এটা করলাম, চোখ দেখছেন, চোখ তো স্বর্ণের টুকরা। আজকের জন্য বত্রিশশো টাকা ভাই।
সমান তিন হাজার।
ভাই পারি না, যাও তাও দিয়ে দিলাম।
দর্শক তিন হাজার দিবেন, যদি না দেয় দুইশো আমি দিয়ে দিব। তিন হাজার দিবেন, যদি না দেয় দুইশো আমি দিয়ে দিব, সমান তিন হাজার। দেখা মাত্রই সংগ্রহ করে নিয়ে নেবেন। ভাই এগুলা কি ভাই?
সবুজ গলা, বাঘা সবুজ গলা।
সবুজ গল্লা ভাই। তো ভাই যাই হোক, অনেক কথা বলতেছি, কথার ভিতর ভুল ভ্রান্ত হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি ভাইয়া
হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে আমার কথাগুলা, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন।
অবশ্যই অবশ্যই ভাই, এটা না করলেই মিস।
আর যদি আমার চ্যানেল থেকে এক জোড়া কবুতর কিনে কবুতর পান নাই বা কোনো সমস্যা হয়েছে, সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন, জরিমানা আমি দিতে বাধ্য।
হ্যাঁ অবশ্যই
সে দিক বা না দিক, আমি তার কাছ থেকে উঠায় নিতে পারি বা না পারি, আমি দিতে বাধ্য।
অবশ্যই। আপনারা যার চ্যানেলের ভিডিও দেখেন, ইউটিউবাররা ডাইরেক্ট ধরবেন
আমি এতটুকু বললাম। কিন্তু না, কোনো ইউটিউবার এই দায়িত্ব নেয় না, কোনো ইউটিউবার এই দায়িত্ব নেয় না।
না না, এটা অবশ্য ঠিক, কিন্তু আপনাদের ক্রেতাদের উচিত ইউটিউবারদের তাদের দায়িত্বটা স্মরণ করা দেওয়া।
তাদেরকে তাদেরকে ইউটিউবারকে ফোন দিলে তারা বলে ভাই আপনি দেখে শুনে নেন।
এটা উচিত না, কারণ তাদের ভরসায় তো আমরা কবুতর কিনবো।
আর আমি বলে দিলাম, আমি বলে দিলাম আমি দেখে দিচ্ছি, কোনো অসুস্থ নাই। যদি অসুস্থ যায় তার দায়ভার আমার, যদি টাকা দেওয়ার পরে কবুতর না দেয় তার দায়ভার আমার।
অবশ্যই ভাই, আমার থেকে যারা কবুতর কিনে তারা গ্যারান্টি সহ কিনে।
তো ভাই কথা বাড়াবো না, দাম কত?
দাম মাত্র পনেরোশো।
না ভাই, এটা পনেরোশো টাকা দাম নাই মার্কেটে, মার্কেটে ভাই পনেরোশো নাই।
বাঘা সবুজ গলা কবুতর, গলা কষা, তাও সিলভার প্যাটার্নের। ভাই আপনি খালি জোর করেন, আজকে মাত্র বারোশো টাকায় দিলাম, আর কথা বলবেন না ভাই, সোজা সপ্তাহ হিসাব।
ঠিক আছে দর্শক দেখেন, দিছি, বইরে দিচ্ছি আমি
একদম একদম ভাই, সবুজ গলার বাঘা সবুজ গলার বাজার যখন গরম।
বারোশো টাকায় দিছি ভাই। আমি একদিন এক জোড়া বেচছিলাম বারোশো টাকা, তো সেই হিসাবে ভাই যেটা বলছে আর বাড়াবো না, ঠিক আছে নিতে পারেন। ভাই কি এটা ভাই?
জি ভাই, এটা ফ্রি ফ্রি ফ্রি
দর্শক একদম শেষে চলে আসছি, অনেক কথা বলছি, অনেক মজা করছি, অনেক কবুতর দেখাইছি, একদম শেষে এটা কি উপলক্ষে ফিরে দিচ্ছেন আপনি?
জি জি ভাই বেশি করে লাইক কমেন্ট শেয়ার করব, যারা মিনিমাম দশটা শেয়ার করব কমেন্ট করব তাদের জন্য।
আমি বলে দেই আমি বলে দেই যারা পুরা ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আশা করি। যদি আপনাদের এই কমেন্টসগুলা আমাদের কাছে ভালো মনে হয়ে থাকে, তার থেকে একজনকে বাছাই করে আগামী ভিডিওতে এই কবুতর জোড়া ফ্রি দিয়ে দিবেন।
হুম।
কি রিফাত ভাই, এটাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
শুধু ডেলিভারি চার্জটা বহন করবেন, কবুতর জোড়া সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
অবশ্যই।
তবে কমেন্টসটা গঠনমূলক হইতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকতে হবে, তাহলে পেয়ে যাবেন এই কাঙ্ক্ষিত পেয়ারটা।
হ্যাঁ
তো দর্শক আজকে আর নয়, দেখাবো আবার পরবর্তীতে কোনো একটা সময়।
হ্যাঁ।
শুধু আজকে আবার একটু শেষ করে যাচ্ছি। এখানে শত শত কবুতর আছে, আরও কবুতর আছে, যেহেতু এটা হাই ফ্লায়ার কবুতরের একটা লব, কবুতরের শেষ নেই। তো যদি ভালো লাগে নর মাদি আলাদা সিঙ্গেল জোড়া সব ধরনের কবুতর ক্রয় করতে পারবেন। তো আসবেন, দেখবেন, নিবেন। আর সর্বোপরি কথা আর একটা কথাই বলে শেষ করব, যদি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটা এবং আমাদের পরিবারের সদস্য হয়ে থাকতে যদি মন চায় অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট টাইম কোনো একটা নতুন প্রতিবেদনে, নতুন জায়গায়, নতুন কারোর সাথে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।